আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি এই ভিডিওতে আপনাকে ছোট্ট দুইটা দোয়া শিখিয়ে দেব। প্রথম যে দোয়াটা আছে, এই দোয়াটা যদি আপনি আজকের দিনে যে কোনো সময় শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার উপর অনেক রহমত দান করবে। অর্থাৎ সর্বকাজেই আপনি আল্লাহ তাআলার সাহায্য পাবেন, সেটা যত বড় কঠিন কাজই হোক না কেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে একটা ছোট্ট নাম আছে, যেই নামটা আপনি যদি পাঠ করেন আল্লাহ তাআলা আপনার জীবনের জানা অজানা কবিরা সগিরা এবং প্রকাশ্যে গোপনে যত গুনাহ জীবনে করেছেন না কেন সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার কাছে হাত জোর করে সাত থেকে আট মিনিট সময় চেয়ে নিচ্ছি আমি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এই ছোট্ট দুইটা দোয়া ইনশাআল্লাহ এখান থেকে শিখে যাবেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। প্রথম কাজ হচ্ছে আমাদের ইবাদত করা। তবে অনেকেই বলে আমার জীবনে অভাব অনটন, বালা মুসিবত, কোনো সমস্যার শেষ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার পাপের কারণে তার রিজিক থেকে বঞ্চিত হয়। আর সেই কারণে আপনি আল্লাহ তাআলার রহমত যেন বেশি বেশি পান, এই ছোট্ট দোয়াটা আজকের দিনে যখনই সময় পাবেন শুধুমাত্র তিনবার পাঠ করেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা সাব্বিত কদামি ইয়াউমাত তাজিল্লু ফিহিল আকদাম। বানানগুলো একটু কঠিন, কিন্তু আমি এখানে বাংলায় উচ্চারণ সহ দিয়েছি আপনাদের পড়ার সুবিধার্থে। এটার অর্থটা একটু শুনেন। ওগো দয়াময় প্রভু, পা পিছলে যাবার দিন আমার পা যেন দৃষ্ট থাকে, অর্থাৎ কোনো দুর্ঘটনা ঘটার আগে সে যেন দৃষ্ট থাকে। এই দোয়াটা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট তিনবার আজকের দিনে এই ভিডিওটা দেখে পাঠ করার চেষ্টা করেন। আমি আপনাকে মাঝখানে কয়েকটা আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ইস্তেগফার পাঠ করার উপকারিতা, অর্থাৎ যেই ছোট ছোট ইস্তেগফারগুলো আছে সেগুলো যদি আপনি পাঠ করেন সব সময়, কি ধরনের ফজিলাত পাবেন, কি ধরনের উপকার আপনার হবে, সেই বিষয়ে একটু ছোট্ট করে আমি আলোচনা করি।
হাদিস শরীফে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দিনের মধ্যে সত্তর বার, এমনকি সত্তর বার থেকেও বেশি বার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। অন্য এক হাদিসে একশো বারের কথা বলা হয়েছে, মেশকাত শরীফের হাদিস। অন্য এক হাদিসে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ করার সাথে সাথেই যদি কেউ তওবা ইস্তেগফার করে, সেই গুনাহ তওবা করার পূর্বে যদি সত্তর বারও করে থাকে এবং তওবা করার পর যদি তার গুনাহ না করে, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হবে। এছাড়া কোনো গুনাহ করার সাথে সাথেই যদি তওবা করা হয়, তাহলে সেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং প্রথম কথা হচ্ছে তওবা করতে হবে বেশি বেশি। সুতরাং আমাদের উচিত তার চেয়ে বেশি প্রতিদিন ইস্তেগফার করা, কেননা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর বারের বেশি প্রতিদিন ইস্তেগফার পাঠ করতেন, উনি একজন রাসূল হয়েও, আমাদের তো চলতে ফিরতে হাঁটতে বসতে গুনাহের কোনো শেষ নেই। আমাদের উচিত আরো বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। দেখেন, পাপ ও অপরাধ থেকে মুক্ত কেবল ফেরেশতারাই হতে পারে, মানুষ নয়। মানুষ পাপ করা বন্ধ করে দিলে মানুষ আর মানুষ থাকবে না, রীতিমতো ফেরেশতা হয়ে যাবে। মানুষ ফেরেশতা হয়ে যাক এটা আল্লাহ তাআলা চান না। আল্লাহ চান মানুষ মানুষই থাক, পাপ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাক। আল্লাহ তাআলা ক্ষমা করতে পছন্দ করেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হাতে আমার প্রাণ সমর্পিত, আমি তার কসম খেয়ে বলছি, তোমরা গুনাহ না করলে তোমাদের তুলে নিয়ে তোমাদের স্থানে এমন লোক সৃষ্টি করা হবে যারা গুনাহ করবে এবং তওবা করবে, সেই তওবা আল্লাহ তাআলা কবুল করে তাদেরকে ক্ষমা করে দিবেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ কিয়ামতের দিন নিজের আমলনামা দেখে খুশি হতে চাইলে তাকে বেশি বেশি ইস্তেগফার করার কথা বলবেন। দেখছেন কি সুন্দর হাদিস। আপনি যদি আপনার আমলনামা ডান হাতে পেতে চান, ডান হাতে পাওয়া মানে হচ্ছে আপনি জান্নাতে। ওই ডান হাতে পেতে চাইলে আপনাকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ গুনাহ করে তাহলে সেই গুনাহটা লিখে নেওয়ার পূর্বে নির্দিষ্ট ফেরেশতা কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করে। এই সময়ের মধ্যে গুনাহগার লোক আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে তার গুনাহটি লেখা হয় না এবং তার জন্য তাকে কেয়ামতের দিন জিজ্ঞেসও করা হবে না, আর এই গুনার জন্য সে শাস্তিও ভোগ করবে না। অর্থাৎ আপনি যখন গুনাহ করেন তার কিছুক্ষণ পর্যন্ত ফেরেশতা আপনার এই গুনাহ লিখে না, যত যদি আপনি মাফ চেয়ে নেন, ইস্তেগফার পাঠ করে নেন। সুতরাং বেশি বেশি ইস্তেগফার পড়া পাঠ করেন। খুবই ছোট্ট ছোট্ট অনেক ইস্তেগফার আছে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, এরকম ছোট ছোট অনেক ইস্তেগফার আছে। জীবনটাকে এগুলোর সাথে কানেক্টেড করে নেন, সর্বাবস্থায় পড়ার চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনার সহায় হবেন। দ্বিতীয় নম্বরের যেই দোয়াটার কথা বলেছিলাম, অর্থাৎ আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে এমন একটা নাম আছে যেই নামটা আপনি যদি বেশি, যত বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবেন। সেই নামটা কি? ইয়া আফুন। পড়েন, ইয়া আফুন, ইয়া আফুন। এই ছোট্ট নামটা যত বেশি পারেন পড়বেন, বেশি বেশি শেয়ার করে দেন। নিজে তো পাঠ করবেন করবেনই, শেয়ার করে দিয়ে পরিবার পরিজনের যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেন, তাদেরকেও পড়ার ব্যবস্থা করে দেন, পড়ার আদেশ করে দেন। আপনার কারণে কেউ যদি আমল করে, ইনশাআল্লাহ কেয়ামত পর্যন্ত সেটার সওয়াব আপনি পাবেন। দেখেন, একটা আরেকটা ছোট্ট একটা হাদিস আপনাকে শুনে আমি কথা শেষ করতেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় একশতবার সুবহানাল্লাহ পড়ে, সেই ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় যেই ব্যক্তি একশত হজ ব্রত পালন করেছে। অর্থাৎ আপনি যদি একশো বার সকালে সুবহানাল্লাহ এবং সন্ধ্যায় সুবহানাল্লাহ একশো বার পাঠ করেন, যে ব্যক্তি একশো বার হজ পালন করবে ওই ব্যক্তির মতো আপনি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। দেখেন, এইসব ছোট ছোট আমল অনেকেই জানে না। আমরা কোরআন ও হাদিস থেকে সংগ্রহ করে আপনাদের জন্য এইসব ছোট ছোট আমল কালেকশন করে এই চ্যানেলে দিয়ে থাকি। Subscribe করে সঙ্গে থাকবেন, আমল করবেন। আল্লাহ তাআলা আপনাকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করে দিক, আমিন, এবং রহমত দিয়ে পরিপূর্ণ করে দিক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।